আর এখান থেকে অলরেডি আমি 1 লক্ষ টাকা উপরে এই মরিচ বিক্রি করে ফেলছি। 10 মণ, তারপরে তুলছি 25 মণ, তারপরে তুলছি 30 মণ। অন্য অন্য মরিচ দুই যে থাকে 1000 টাকা মণ, তাহলে এটার সাথে এটা থেকে 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা মণ থাকে এটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমাদের নিয়মিত পর্বে আপনাদেরকে কৃষির প্রতি উদ্বুদ্ধ করার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা কৃষি উদ্যোক্তাদের সাফল্যের গল্প আপনাদের দোরগোড়া পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আজ আমরা এসেছি কিশোরগঞ্জের করিমগঞ্জের সাক্ষ্য গ্রামে। এই গ্রামের একজন কৃষি উদ্যোক্তা উমর ভাই বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ফসল করে থাকে। আপনারা জানান, এর আগে আমরা এই উমর ভাইরে নিয়ে একটি কেরালা জাতের সিমের ভিডিও দিয়েছিলাম। আজকে আমরা এসেছি তার একটি মরিচ খেতে। তিনি একটি মরিচ চাষ করছেন। আমরা জানি এক একটা মরিচের এক একটা বৈশিষ্ট্য থাকে। কোনো কোনো মরিচ একবারে ছোটো এবং একবার ফল ধরেই গাছ নষ্ট হয়ে যায়, যাকে বলি আমরা এক মৌসুমি মরিচ। আমরা এখন যে জমিটার মধ্যে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে আগাম জাত এবং লেটের জাত, দুইভাবেই চাষ করা যায়। মরিচটা একেবারে চিকন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই যে এই মরিচটা কিন্তু একেবারে চিকন চিকন মরিচ। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা আগাম এবং লেটে চাষ করা যায়। আর গায়ের রং সবুজ, মরিচটা একবারে চিকন। এটার ফলন প্রচুর পরিমাণে, আপনারা তো দেখতে পাচ্ছেন এটার ফলন গিটে গিটে মরিচ। আর বাজারে অন্যান্য মরিচের চেয়ে সবসময় প্রতি কেজি মরিচের 10 টাকা বেশি থাকে, অর্থাৎ এক মণ মরিচে অন্যান্য মরিচের চেয়ে 400 টাকা বেশি থাকে। দর্শক বন্ধুরা, কী জাতের মরিচ, কখন তিনি চাষ করছেন এবং কেন এই মরিচ চাষে উদ্বুদ্ধ হলেন, সব কিছু বিস্তারিত তার মুখ থেকে শুনব। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ পাক ভালোই রাখছে, ভালোই আছি।
এই মরিচ চাষে কিভাবে আপনি আসা একটু যদি বলতেন।
আমি মূলত সব কিছুই আমি ইউটিউব দেখে আমি এই যে এই চাষগুলাতে আমি এই আগ্রহী হই। আমি সবসময় আমি ইউটিউব দেখি, ইউটিউব ঘাটাঘাটি করে দেখি সর্বোচ্চ ফলনের জাত কোনটা, আমি ওইটাই কিন্তু আমি বাজার থেকে ক্রয় করে আনি, আমি বীজ বপন করে আমি আবাদ করি, চাষ করি।
আচ্ছা, কতটুকু জায়গাতে মরিচ চাষ করছেন?
এখানে 25 শতক জমি আছে আমার।
যে মরিচটা চাষ করছেন আপনার এই মরিচটা কি জাতের মরিচ?
এই মরিচটা হচ্ছে রফিক সিডের ডন RS একটা জাত, ওই জাতের মরিচটা আমি চাষ করছি আমি।
হুম হুম আচ্ছা, এই মরিচটা আপনার এই যে চাষ করছেন, দেখলাম মরিচটা প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, কিন্তু আপনার বাজারে তো অন্যান্য আরও মরিচ ছিল, কিন্তু এই মরিচটার প্রতি আপনি আগ্রহ কেন জাগলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মরিচটার প্রতি আগ্রহ জাগলো আমার দুইটা দিক দিয়া।
হুম
এক হচ্ছে এই মরিচের ফলন বেশি, আরেক হচ্ছে এই মরিচের বাজারে সবচেয়ে এই মরিচের বাজার চাহিদা ভালো।
হুম হুম
আর বিশেষ করে আরেকটা দিক হচ্ছে যদি বাজারের দাম কম থাকে, মরিচের দাম কম থাকে, তাহলে এটা শুকানো যায়, তাহলে শুকানো যায়।
আচ্ছা,
আর যদি বাজার আমার এই যে এখন বাজার এই আমার কিছু কিছু মরিচ আছে আমার এখন বর্তমানে এই শুকাই আছে এখন বর্তমানে কিছু কিছু মরিচ আছে আমার এখান থেকে কিন্তু মনে করেন যে আমি একটা এই মোটামুটি ভালো অঙ্কের একটা মুনাফা পাবো, যেগুলো মরিচ আমি শুকাইতেছি এখন বর্তমানে।
এই যে মরিচটা কখন চাষ করতে হয় মরিচটা?
জি, এটা চাষ করতে হয় অগ্রহায়ণ মাসে। আমি 75 ধান খাইটা তারপরে চাষ করছি। এ মাস ছিল অগ্রহায়ণ মাস।
হুম
অগ্রহায়ণ মাস চাষ করিয়া এটা আমি চাষ করছি মূলত প্রথমেই আমি এই ভালো করে চাষ কইরা মাটি শোধন করছি। আমি মাটি শোধন কইরা তারপরে জৈব সার আছে, জৈব সার দিছি, এই রাসায়নিক সার, বিভিন্ন সার মিলাইয়া, জিপসাম, এই ম্যাগনেসিয়াম সব কিছু মিলাইয়া তারপরে আমি সুন্দর করে জমিটা প্রস্তুত করছি।
আচ্ছা, এই জমিটা আপনার যখন প্রস্তুত করেন, এই কয়টা চাষাবাদ করছেন জমিতে?
আমি 5টা চাষ করছি।
5টা চাষ।
হ্যাঁ, টিলার দিয়া 5টা চাষ কইরা সুন্দর করে একবারে প্লেন কইরা সুন্দর করে ড্রেন করছি, ড্রেন করে সুন্দর করে একেবারে এই সুন্দর করে এই জমি আমি রোপণ করছি।
হুম হুম চারা রোপণ করার কতদিন পরে গাছে ফুল ফল আসে?
এইটা এই জমিতে চারা বপন করার পরে দে এই 50 দিন পরে দে এটার ফুলকলি আসে।
কতদিন পরে এই মরিচটা হারভেস্ট করা যায়?
এটা আমি 10 দিন পর পর মরিচ থেকে আমি মরিচ উত্তোলন করি, 10 দিন পর পর। এর মধ্যে এই 8 দিনেও হয়, 10 দিনেও হয়, 10 দিনের বেশি হয় না।
হুম
এক মাসের মধ্যে আমার এই তিনবার মরিচ তুলে আমি।
হুম তা আপনি এই পর্যন্ত এই কত টাকার মরিচ বিক্রি করলেন?
এই 25 শতক জমিতে আমি এই পর্যন্ত 1 লক্ষ টাকার এই মরিচ বিক্রি করছি।
1 লক্ষ টাকার।
জি
এবছর তো মরিচের বাজার একটু কম আমরা জানি, এরপরেও আপনি 1 লক্ষ টাকার।
জি জি। এরপরে তো ইনশাল্লাহ আমি 1 লক্ষ টাকা প্লাস আমি এই জমি থেকে আমি এই মরিচ বিক্রি করছি।
আপনি যে মরিচটা চাষ করছেন, এই মরিচটা বাজারে চাহিদা কীরকম?
বাজারে যত মরিচ আছে, সকল মরিচ, যত মরিচ আছে সকল মরিচের থেকে এই মরিচের এই চাহিদা বেশি।
হ্যাঁ।
এটা গায়ে যে মরিচের গায়ের রং একেবারে সবুজ আর একটু লম্বা, আর বাজারের চাহিদা ব্যাপক পরিমাণ চাহিদা এই মরিচের।
হ্যাঁ। হ্যাঁ।
অন্য কোনো মরিচে এই মরিচের সাথে অন্য কোনো মরিচের সাথে তুলনা দিলে হবে না।
মানে বাজারে অন্যান্য মরিচের চেয়ে কি দাম একটু বেশি থাকে বলতেছেন?
এটা অন্য অন্য মরিচ দুই যে থাকে 1000 টাকা মন, তাহলে এটার সাথে এটা থাকে 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা মন থাকে। এটা কেজিতে 8 টাকা 10 টাকা বেশি বেশি থাকে এটা। জি জি জি।
এটা আপনার কি আগাম চাষ করা যায় না লেটে চাষ করার জন্য সবচেয়ে উত্তম হয়?
না, এটা এই কার্তিক মাস, অগ্রহায়ণ মাস এর মধ্যেও চাষ করা যায়, আর একটু লেটেও চাষ করা যায়। লেটেও ভালো আসে, লেটে চাষ করলেও ভালো আসে এটা।
এটা তো। আচ্ছা, আপনি যে এই যে মরিচটা চাষ করছেন, আপনার এলাকায় তো অনেকে অনেক ধরনের ফসল চাষ করে দেখলাম, পাশের জমিগুলা তো ধান চাষ করছে, আর অন্যরাও ধান চাষ করছে, কিন্তু আপনি কেন ভাবলেন যে আমি মরিচ চাষ করব?
জি জি। জি। মরিচ একটা দীর্ঘমেয়াদী ফসল। এটা জমি যে সময় মরিচের চারা বপন করি, বপন করার পরে আমি 2 মাস পর থেকে এই মরিচ গাছ থেকে মরিচ সংগ্রহ করতে পারি। আমি 5 মাস 6 মাস পর্যন্ত এই মরিচ থেকে মরিচ সংগ্রহ করতে পারি। দেখেন দেখেন জায়গায় যে আমি যদি দান করতাম তাহলে এই এক কাটা ক্ষেতের মধ্যে সর্বোচ্চ ফলন হইলে 8 থেকে 10 মণ ধান হইতো আমার জমিতে।
হুম। হুম।
সর্বোচ্চ ফলন যেটা হয় বাংলাদেশে 10 মণ ধানের দাম এখন বর্তমানে আছে 12,000 টাকা, 12,000 13,000 টাকা দাম আছে।
হুম।
তো এক কাটা ক্ষেতের মধ্যে যদি আমি 12,000 13,000 টাকা পাই, তো এটার পিছনে আরও অনেক মেহনত করতে হয়, টাকা করতে হয়, সব কিছু লেবার খরচ করিয়া 10,000 টাকা পাওয়া লাগে, এই 12,000 টাকা পাওয়া লাগে। দেখেন আমি 25 শতক জমিতে যদি দান করতাম তাহলে সর্বোচ্চ আমি 25,000 টাকা থেকে 30,000 টাকার এই ধান বিক্রি করতে পারলাম। আর এখান থেকে অলরেডি আমি 1 লক্ষ টাকা উপরে এই মরিচ বিক্রি করে ফেলছি। আর এখনও পর্যন্ত যে মরিচ আমার জমিতে এখনও পর্যন্ত যে পরিমাণ মরিচ আছে, এই মরিচ থেকে আমি যদি এই মরিচগুলো হারভেস্ট করি তখন কিন্তু মনে করেন আরও আমার এই 40,000 এই 35,000 টাকার মতো আমার আরও আসবে এখানে।
হুম।
তাই আমি যদি ধান চাষ করতাম তাহলে কি আমি এত বেশি মুনাফা পাইতাম?
না না, অবশ্যই না।
আমি তো আপনার মাধ্যমে একটা প্রতিবেদন করছিলাম আর কেরালা সিমের, যে আমি কিন্তু বাজারে যেগুলা হট প্রোডাক্ট, মানে যেগুলা যে সর্বোচ্চ ফলন দিতে সক্ষম, সেগুলা বীজ আমি এই কালেক্ট করে আমি আনি, আইনা আমি এই জাতির কাছে এই উপস্থাপন করি।
জি। হুম।
এটা মূলত হয়েছে গিয়ে এটা বাজারে চাহিদা ভালো।
এটা
হ্যাঁ, মরিচের রং সবুজ, সবুজ যেগুলো সবুজ মরিচ সেগুলো মরিচের চাহিদা বাজারে বেশি থাকে।
হুম হুম আচ্ছা, আপনি প্রথম তো খাবার মাটির মধ্যে দিয়ে লাগাইছেন, কিন্তু পরে দ্বিতীয়বার কতদিন পরে মরিচ খেতে খাবার দিয়েছেন?
জি জি। এটা আমি প্রথম যে সময় এই যে জমিতে যে সময় এই যে লাগানোর আগে যে সব এই রাসায়নিক সার দিছি, দেওয়ার পরে আরেকবার যে সময় দেখি যে আমার জমিতে ফুল ফুল ফল আসতেছে, তখন কিন্তু আমি এই আবার খাবার দিছি, এর আগে কোনো খাবার দিই নাই।
হুম হুম আচ্ছা, তো এভাবে কতবার খাবার দেওয়া লাগে?
এইভাবে মরিচ যতবার আমি উত্তোলন করি ততবারই আমি খাবার দিই, সার দেই, বীজ দিই, প্রত্যেক প্রত্যেক তুলানে তুলানেই এই যে মরিচ।
হুম হুম ও, এটার মধ্যে কি সেচ দিতে হয়?
হ্যাঁ, অবশ্যই সেচ দিতে হয়।
কতদিন পর পর সেচ দেন?
সেচ 10 দিন পরে পরে, কারণ মরিচ আমি উঠাই 10 দিন পরে পরে মরিচ উত্তোলন করি, মরিচ 10 দিন পরে পরে আমি আবার জমিতে সার দেই, এই কীটনাশক দেই, এই রাসায়নিক সার দিই।
হ্যাঁ, আপনি তো 25% জায়গায় মরিচ করছেন, এই 25% জায়গার থেকে 10 দিন পর পর কত মণ মরিচ আপনি উঠান?
জি জি। আমি 25 মণ প্রথম তো অতি প্রথম তুলানে তুলছি আমি এই 10 মণ, তারপরে তুলছি 25 মণ, তারপরে তুলছি 30 মণ, তারপরে আবার আবার আয় গেছে 25 মনের মধ্যে।
হুম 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 তার মানে 30 মণ এক একবারে, 30 মণ মরিচ এক একবারে উঠে না?
হুম। হ্যাঁ, এটা আমি যে সময় যতগুলো মরিচ উঠাই আমি কিন্তু আবার এই খাতার মধ্যে লিস্ট করে রাখি,
হুম আচ্ছা,
আমার মরিচ থেকে কত টাকা মরিচ এই মরিচ বিক্রি হচ্ছে আর কত টাকা খরচ হচ্ছে, সব কিছু আমি কিন্তু এই খাতার মধ্যে আমি উঠে রাখি।
হুম
জি।
এই জাতটা তো আপনি প্রথম করছেন নাকি, না আর অন্যরা করছে?
হ্যাঁ, আমি প্রথম। এদিকে আমাদের এদিকে আর এইসব জাতের মরিচ নাই।
তাহলে এই মরিচটা কি চাষ করার মতো না একবারে বাদ দিয়ে দেওয়ার মতো?
অবশ্যই অবশ্যই, এর উপরে আমি কোনো মরিচের জাতি পাইতেছি দেখছি না, এত সুন্দর।
হুম
এই দেখেন এখনো গাছের বয়স আমার প্রায় 8 মাস, এখনো ফুল ফল, এই দেখেন ফুল, এই দেখেন ফুল, এখনো ফুল, এখনো ফুল করা, এই যে মরিচ হারভেস্ট করার মতো মরিচও আছে, ফুল ফল এখনো পর্যন্ত গাছে গাছে ভর্তি।
হ্যাঁ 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 হুম গাছের মধ্যে। হুম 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 মরিচগুলা কোথায় বিক্রি করেন?
আমাদের এই নেমতপুর পাইকারি আড়ত আছে, আড়তে আমি গাড়ি ভরে পাঠিয়ে দিই, ওই জায়গায় বিক্রি হয়।
হুম এই জায়গায় না? এখন বর্তমানে কি বাজার আছে?
এখন বর্তমানে বাজার একটু কম, তবে এখনও বাজার এই 30 টাকা থেকে 35 টাকা বাজার আছে।
বাজার আছে।
হ্যাঁ, আর গতবার কিন্তু এই টাইমে কিন্তু মরিচের বাজার কিন্তু 200 প্লাস হয়ে গেছিলো এই সময়, এই টাইমে।
হ্যাঁ, এই সময়, এই টাইমে। হ্যাঁ
আর এখনও পর্যন্ত এবার এই বছর মরিচের দামটা একটু কম।
হ্যাঁ, এই মরিচটা আগামী থেকে আপনি চাষ করবেন?
হ্যাঁ, অবশ্যই চাষ করবো ইনশাল্লাহ। আমি এই জমি এই যে মরিচটা, এই মরিচটা আগামীতে বাড়াবো আমি।
হুম
আমি এই আমাদের 60% জমি আমি অলরেডি এই মরিচের জন্য রেখে দিছি। ইনশাল্লাহ আগামীতে আল্লাহ পাক যদি হায়াতে জমি বাঁচিয়ে রাখে, তো এই মরিচটাই আমি 60 শতক জমিতে আমি চাষ করব। গাছের জীবনকাল বেশি ওইটা।
হুম হুম
আর আমি যে সময় এই গাছ এই যে রোপণ করছি, ওই সময় তো অন্য অন্য গাছগুলা তো এগুলা এই কুকড়িয়ে যায়, আর এই গাছ জিমায় জিমায় মরে যায়, স্ট্রোক করে, এগুলা এক্ষেত্রে তো আমি এগুলা কোনো কিছু পাইছি না।
হুম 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 হুম
তো এটা একটা লংজিভিটি গাছ, দীর্ঘদিন পর্যন্ত এটা ফলন দিতে সক্ষম।
হুম
তো এর চেয়ে ভালো জাত তো আমি আমার চোখে পড়ে না।
সবচেয়ে ভালো জাত,
সবচেয়ে ভালো জাত, আমার জানা মতো সবচেয়ে ভালো জাত এটা।
আপনি আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, কেউ যদি এই মরিচ চাষ করতে চান তাহলে জমিগুলা নিজের চোখে দেখে বুঝে তারপর আপনি চাষে মনোনিবেশ হন।